টেকসই দিগন্ত ত্রিপুরার সীমান্ত গ্রামের ক্ষমতায়ন এইচডিএফসি পরিবর্তন প্রজেক্ট লঞ্চ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় খুমলুং এগ্রিকালচার ট্রেনিং হলে, যেখানে উপস্থিত ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আজকের এই অনুষ্ঠান থেকে একে একে প্রত্যেকেই কিন্তু আজকের এই দিনটির তাৎপর্য তুলে ধরেন। তবে জানা গেছে যে টেকসই দিগন্ত ত্রিপুরার সীমান্ত গ্রামের ক্ষমতায়নের জন্যই এইচডিএফসি প্রজেক্ট পরিবর্তন প্রজেক্ট লঞ্চ অনুষ্ঠিত হয়েছে। তবে খুমলুংয়ের এগ্রিকালচার ট্রেনিং হলে এদিনের এই অনুষ্ঠান থেকে কি বলছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা, শোনাবো।
Ang besi kok sakla, हम ज्यादा बात नहीं करेगा। सिर्फ एक बात मैं सबको क्लियरली बोलना चाहता हूं, अगर आपको तिपरासा का डेवलपमेंट करना है तो आप लोग 5-6 जगह में मत जाइए, एक जगह में कॉन्सेंट्रेट कीजिए और उसमें सबसे अच्छा रिजल्ट निकाल कीजिए, क्योंकि लोगों को भी देखना चाहिए कि एचडीएफसी ने 25 करोड़ रुपए का सीएसआर का काम लिया है 3 साल के, और अगर आप एक जगह में अच्छे से काम करेंगे तो लोग भी याद करेंगे कि आपने एक जगह में ठीक से काम किया। আমাদের মনে একই কথা ছিল, শিক্ষা। শিক্ষার লাইনে আপনার বিচার করতে হবে, কেন কি শিক্ষা না থাকলে আমাদের নেক্সট জেনারেশন, এখানে অনেক বুড়োই আছে আমাদের লেডিস, বুমা, আপনার শিক্ষার উপরে ইনভেস্টমেন্ট করেন, কেন কি আজকে আপনি দেখতে পারবেন, আপনি দেখবেন কি।
আপনারা শুনলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি ঠিক কি বললেন। তিনি বলছেন শিক্ষার উন্নয়ন হলেই আগামী প্রজন্ম উন্নয়ন ঘটবে। তাই এইচডিএফসি ব্যাংক যেভাবে কাজ করছে, যেভাবে টাকা ইনভেস্ট করছে, সে জায়গায় প্রত্যেকেই যেন একটি জায়গাতেই মনোনিবেশ করেন, পাঁচটি জায়গা না ঘুরে একটি জায়গাতে যদি মনোনিবেশ করা হয় তার ফল ভালো বেরিয়ে আসবে, সে কথাই আজ বললেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।